মধুপুর গ্রামে বাস করত একটি অলস শিয়াল। সে প্রতি রাতে টুনির বাসায় গিয়ে মুরগি চুরি করে খেত। শিয়ালটি মুরগিগুলো খেয়ে আরামে দিন কাটাতো। তার পাশ দিয়ে যাচ্ছিল একটি বাঘ। বাঘটি তাকে বলল,
আরে শিয়াল পণ্ডিত, অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। তোমাকে তো এখন কোনো শিকার করতে দেখি না। আমি কি তোমার মতো বোকা নাকি? তুমি তো একটা বোকা বাঘ। তুমি ঘাস পাতা খেয়ে বাঁচো। না না, আমি তোমার মতো ঘাস পাতা খেয়ে বাঁচতে পারবো না। শিয়াল পণ্ডিত, আমি কি তোর মতো চোর নাকি? তুই তো চুরি করে খাস। বাঘ মামা, ও বাঘ মামা, তুমি রাগ করছো কেন? তুমি তো অনেক দিন ধরে মুরগি খাও না। চলো আজ রাতে টুনির বাসায় গিয়ে কচি কচি মুরগি খেয়ে আসি। শিয়াল, তুই কথাটা মন্দ বলিসনি। মুরগির কথা শুনে জিভে একেবারে পানি এসে যাচ্ছে। ঠিক আছে, আজ রাতেই যাব টুনির বাসায়।
ওহ, আমার মুরগিগুলো কত সুন্দর দেখাচ্ছে, অনেক বড় হয়েছে এগুলো। এগুলোকে খুব তাড়াতাড়ি বাজারে নিয়ে বিক্রি করতে হবে। যাই, মুরগিগুলোকে একটু খাবার দেই।
মুরগিগুলোকে খাবার দিয়ে টুনি ঘরে ফিরে গেল। দিন শেষে রাত নামতেই শিয়াল ও বাঘ চলল টুনির বাসায় মুরগি চুরির উদ্দেশ্যে।
আরে শিয়াল পণ্ডিত, তুমি আমায় কোথায় নিয়ে আসলে? আমার তো মুরগিগুলো দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
বাঘ মামা, বেশি কথা বলো না, টুনি আমাদের কথা শুনে ফেলবে। চলো চুপচাপ মুরগিগুলো খেয়ে পালাই।
এই বলে শিয়াল ও বাঘ মুরগিগুলো খেয়ে পালিয়ে গেল।
এ কি হলো, আমার এত সুন্দর মুরগিগুলো কে চুরি করে নিয়ে গেল? এর আগেও আমার সন্দেহ হয়েছিল, আমার এখান থেকে মুরগি চুরি হচ্ছে। আজ দেখবো কে আমার মুরগি চুরি করে।
তাহলে এই কথা, বুদ্ধি পেয়েছি, আমাকে চোর বলা। বাঘ মামা, তোমাকে এবার মজা দেখাবো।
শিয়াল টুনির সব কথা শুনে সেখান থেকে চলে গেল।
বাঘ মামা, চলো আজ রাতেও টুনির বাসায় গিয়ে মুরগি খেয়ে আসি।
ঠিক আছে, চলো যাই। কি ব্যাপার শিয়াল পণ্ডিত, এখানে দাঁড়িয়ে পড়লে কেন?
ইয়ে মানে না বাঘ মামা, তুমি আগে খেয়ে আসো, আমি পাহারা দিই।
ঠিক আছে, তাহলে আমি আগে খেয়ে আসি।
যাও যাও, আজকে তুমি মজা বুঝবে।
আরে মুরগিটা বাহিরে কেন? মনে হয় বাইরে চলে এসেছে। যাক, এটাকেই খাই, আমার আর কষ্ট করে ওখানে যেতে হবে না। আরে আরে, আমি তো দেখি টুনির ফাঁদে আটকা পড়েছি, এখন আমার কি হবে? ও শিয়াল পণ্ডিত, আমাকে টুনির ফাঁদ থেকে বাঁচাও।
না বাঘ মামা, আমি পারবো না, আমি পালাই।
কেন যে আমি শিয়ালের কথায় আসতে গেলাম, আমার সাথে বেইমানি। বজ্জাত শিয়াল, তোকে আমি দেখে নেব।
ও, তাহলে তুই আমার মুরগি চুরি করে খাস? দাঁড়া, তোর মজা দেখাচ্ছি।
টুনি, আমাকে মাফ করে দাও, আমার ভুল হয়েছে, আমি আর কখনো তোমার মুরগি চুরি করব না।
যা, তোকে আজকের মতো ছেড়ে দিলাম, আর কখনো যেন তোকে না দেখি।